হ্যালো, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো শিব চতুর্দশী অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। তো সকাল সকাল রেডি হয়েছি, আমরা এখন যাব পুজো দিতে। তো এদিকে গাড়ি বের করা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে। তো আমরা এখন আমাদের গন্তব্যস্থলে যাওয়ার জন্য রেডি। তো আমরা বেরিয়ে পড়লাম। আমাদের সাথে দেখতে থাকো, ব্লগটা কন্টিনিউ করো, আমরা কোথায় যাচ্ছি আর কোথায় যাব, কেমন জায়গা সেটা তোমাদের সাথে দেখাবোই তোমাদেরকে। তো আমরা প্রায় চলে এসেছি আর কি। জায়গাটা দেখলে বলবে যে কেমন। দেখো জঙ্গলের মাঝখান দিয়ে আমরা যাচ্ছি, কি সুন্দর না চারিপাশটা। নতুন হয়েছে, আমাদের বাড়ি থেকে বেশি দূরে না, এই ধরো 5 কিলোমিটার হবে। তো দেখো কি সুন্দর চারিপাশটা জঙ্গল, আর জঙ্গলের মাঝখানে হচ্ছে এই শিবের মন্দির। মানে খুব সুন্দর জায়গাটা, খুবই সুন্দর। গেলে না মনটা একবারে শান্ত হয়ে যায় মন। তো খুব সুন্দর, আমার তো খুবই ভালো লেগেছে। আমরা এই যে চলে এসেছি প্রায়, ওই যে দূরে মন্দির দেখা যাচ্ছে। তো আমরা চলে এসেছি, তো তোমরা আমাদের সাথে থাকো। আর রাস্তাটা এমন এবড়ো খেবড়ো আঁকা বাঁকা না যে গাড়িতে আসার সময় আমি ক্যামেরা ধরেছিলাম, দুলতে দুলতে আসছিলাম। তো যাই হোক, গাড়ি থেকে নেমে এখন আমরা সোজা যাব মন্দিরে। বলেছিলাম আমার কর্তামশাইকে যে ভিডিওটা কইরো, কিন্তু উনি এরকমই ভিডিও করেছে যে শুধু রাস্তাই দেখাচ্ছে, ঠিক আছে, আশেপাশের আর কিচ্ছু দেখতে পাওয়া যাচ্ছে না। তো যাই হোক, শেষমেশ একটু ক্লিপ নিয়েছে, তো অনেক অনেক ধন্যবাদ যে আমাকে ভিডিও করে দিয়েছে। উনি একদম ভিডিওর সামনে মানে ক্যামেরার সামনে আসতে চান না, আর মানে একটু লজ্জা পায় আর কি। যাই হোক, এই যে মন্দিরে চলে এসেছি, এখন পুজো দেব।
তো আমাদের পুজো দেওয়া প্রায় কমপ্লিট। তো বাবা যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই কামনা করি। এদিকে নন্দী মহারাজের পুজো দিয়ে তারপরে একটু ভিডিও ফটোশ্যুট করে বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তো এখানে না কালকে সারা রাত ধরে জাগরণ হয়েছে, কীর্তন হয়েছে, সবাই জেগেছে। তারপর আজকে সবাই জল টল ঢেলে আবার খিচুড়ি প্রসাদ দিচ্ছে, ওখানে সবাই প্রসাদ নিচ্ছে। আর আমরা নেইনি, আমরা সারাদিন উপোস ছিলাম। যতক্ষণ না চতুর্দশী ছাড়বে ততক্ষণ আমরা মানে অন্ন গ্রহণ করব না। তো
वही वाइब्रेशन मिलकर एक ऐसा साउंड बनाती है जो सुनने में भी कान बंद उसके बाद इस गाड़ी को तरीके से सुनते हैं।
বাড়ি চলে এসেছি, এখন ফ্রেশ হয়ে নেব। ফ্রেশ হয়ে তারপরে একটু ফল খেয়ে একটু বাকি যা কাজ আছে সেগুলো সেরে সেরে নেব আর কি।
गाड़ी की स्पीड लगभग 70 से 80 किलोमीटर प्रति घंटा होनी चाहिए। इसीलिए सरकार ने हाईवे और साइन बोर्ड लगा रखे हैं कि आप सही स्पीड में गाड़ी चलाएं। अगर आप इस तरीके से कार चलाओगे तो जय हो, आपकी ठोकर नहीं देगा।
তো ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।